আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁইয়া, আমি সহকারী অধ্যাপক সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি, ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি। আমি আজকে আরেকটা টপিকস নিয়ে কথা বলবো, কোলনোস্কোপি। কোলনোস্কোপি মানে হচ্ছে কোলন দেখা, কোলন অ্যান্ড স্কোপি। কোলনোস্কোপি পৃথিবীতে হচ্ছে সত্তর থেকে আশি বছর ধরে, এবং কোলনোস্কোপি একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা যার মাধ্যমে আমরা কোলন পরীক্ষা করে থাকি। কোলন পরীক্ষা করে কোলনের পলিপ আছে কিনা এটা শনাক্ত করি। আধুনিক চিকিৎসা ব্যবস্থায় কোলনোস্কোপি দিয়ে শুধু কোলনের পলিপ শনাক্ত না, কোলনের পলিপ সার্জারির মাধ্যমে সরিয়ে ফেলা যায়। এখন আমরা যদি কোলনোস্কোপির মাধ্যমে পলিপ শনাক্ত করতে পারি, এবং সাধারণত এই পলিপ থেকেই ক্যান্সার হয়, কোলন ক্যান্সার। সো আমি যদি আগেই কোলনোস্কোপি করে পলিপ শনাক্ত করে ফেলতে পারি এবং কোলনোস্কোপির মাধ্যমে বিশেষ সার্জিক্যাল পদ্ধতিতে এই পলিপ সরিয়ে দিতে পারি, তাহলেই পলিপ থেকে আর ক্যান্সার হতে পারলো না। এইভাবেই কোলনোস্কোপির মাধ্যমে আমরা কোলন ক্যান্সার প্রতিরোধ করতে পারি। সো এটা একমাত্র হাতিয়ার যে কোলনোস্কোপির মাধ্যমে আমরা কোলন ক্যান্সার প্রতিরোধ করতে পারি। সো এই জন্যই একটা খুব প্রচলিত স্লোগান আছে, কোলনোস্কোপি করুন, পলিপ শনাক্তের মাধ্যমে পলিপ অপসারণ করুন এবং কোলন ক্যান্সার শতভাগ প্রতিরোধ করুন।